Eid মোবারক। যদিও হতে আরও কিছু সময় বাকি, কিন্তু এর আগে চলছে ঈদের প্রিপারেশন, চলছে ঘরবাড়ি ক্লিনিংয়ের কাজ এবং আরও চলছে ঈদের ডেকোরেশনের কাজ।
খুশির ঈদ তুই
আরেকদিকে আমার মা আর আমার ওয়াইফ সুমাইয়া মগ্ন রান্নার কাজে।
আসমানে তাগিদ রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
হলদি বাটো মেহেন্দি বাটো বাটো।
বাবা সিরিয়াসলি।
ওকে ওকে সরি। ঈদের দিন যথারীতি ঈদের দিন শুরু হলো ঈদের নামাজ দিয়ে। ঈদের সকালে উঠে আমার বাবা আর আমি চললাম ঈদের নামাজে।
كان يوم عيدهم, when the day of the Eid, of their Eid comes today. تجعل فيها من يفسد فيها ويسفك الدماء.
ঈদের দুই রাকাত নামাজ আদায় করলাম। জানি আপনাদের সবার মনে এই প্রশ্ন জাগছে, নামাজের এই দুর্লভ ভিডিওটি রেকর্ড করলাম কেমন করে, আমি তো বসেছি সামনের কাতারে। যাই হোক,
الحمد لله المنعم المحسن الديان. اللهم أيد الإسلام والمسلمين رب العالمين. مبارك.
Eid Mubarak everyone.
ওম রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আজ বিলিয়ে দে আসমানি তাগিদ।
সকালের ব্রেকফাস্টে ছিল পরোটা, ছিল গরুর গোশত, গরুর কলজি আর সেমাই। আফটার অল সেমাই ছাড়া ঈদ হয় কেমন করে? আমার মা আর সুমাইয়া অনেক রকমের মিষ্টি খাবার রান্না করেছিল।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আজ
এর মধ্যে ছিল রসগোল্লা, জর্দা সেমাই, কুনাফা, সেমাই কাস্টার্ড কাপ,
আসমানে তাগিদ।
রসমালাই,
ওই রোজার শেষে খুশি
ওই রোজার শেষে
দই বড়া,
ঈদ। তোর সোনা দানা বালা খানা লিল্লাহ, তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ।
আর ছিল চটপটি।
দে জাকাত মুর্দা মুসলিম।
একে একে আমাদের গেস্টরা চলে এলো। আমাদের ফ্যামিলি ফ্রেন্ড আঙ্কেল আন্টি, আমার ফ্রেন্ড সোহাগ ভাই আর মিতু আপু তাদের ফ্যামিলি নিয়ে চলে এলো। সোহাগ ভাই আর মিতু আপুকে এর আগে অন্যান্য ভিডিওতে দেখেছেন, ইনশাল্লাহ ফিউচারেও আরও ভিডিওতে দেখা যাবে।
রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানে তাগিদ। ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
এরপর চলে এলো আমার আরেক ফ্রেন্ড জাহিদ ভাই তার ফ্যামিলি নিয়ে। জাহিদ ভাইকে এর আগে অন্যান্য কিছু ভিডিওতে দেখা গিয়েছে, ইনশাল্লাহ ফিউচারেও দেখা যাবে।
আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে।
যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ, যে ময়দানে সব গাজী মুসলিম
হয়েছে শহীদ।
ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। আজ ভুলে যা তোর দোস্ত দুশ্মন হাত মিলাও হাতে, আজ ভুলে যা তোর দোস্ত দুশ্মন হাত মিলাও হাতে।
তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ,
তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ।
ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে আসমানি তাগিদ।
ওমর রমজানের ওই রোজা।
মিষ্টি খাবার ছাড়াও ছিল চিকেন রোস্ট, ছিল গরুর গোশত, বিফ টিকিয়া, কলিজা, পোলাও। ও বাই the way, আরও ছিল বোরহানি। বোরহানি ছাড়া ঈদ হয় কেমন করে? আর ছিল পান।
আমি নিজে পান খাই আর না খাই, পান না থাকলে বাঙালিদের বাসার দাওয়াত মনে হয় না, বা উৎসব উৎসব একটা ফিলিংস আসে না, রাইট?
ঢাল হৃদয় রতস্তুরিতে শির্ণিত হিতের, ঢাল হৃদয় রতস্তুরিতে শির্ণিত হিতের।
হ্যাঁ জানি, একদম ঠিক, আসে না।
তোর দাওয়াত কবুল করবেন হযরত, হয় মনে উম্মিদ।
তোর দাওয়াত কবুল করবেন হজরত, হয় মনে উম্মিদ।
তোর দাওয়াত কবুল করবেন হযরত, হয় মনে উম্মিদ।
ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দেশ আসমানি তাগিদ।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দেশ আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid. Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid. Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid. Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid.
ঈদের পার্টি কন্টিনিউ হচ্ছে আমাদের এক ফ্যামিলি ফ্রেন্ড এক আঙ্কেলের বাসায়।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনকে আজ বিলিয়ে দেশ আসমানে তাগিদ।
যথারীতি ঈদ উপলক্ষে মেহেদি দিয়ে মনের সুখে গল্প করছে আর শো অফ করছে আমার ওয়াইফ আর ভাবিরা।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনকে আজ বিলিয়ে দেশ আসমানে তাগিদ।
আমার মেয়েরা ইমানি আর ইনায়া, ওরাও মেহেদি দেওয়া থেকে বঞ্চিত হয়নি।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তোর সোনা দানা বালা খানা সব রহে লিল্লাহ। তোর সোনা দানা বালা খানা সব রহে লিল্লাহ।
আচ্ছা, এখন দেখি জাতি লিঙ্গ নির্বিশেষে সবাই মেহেদি দিয়ে শো অফ করছে।
দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে
আমি কেমন করে বাদ পড়ে গেলাম ঠিক বুঝতে পারছি না।
দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে ঈদ। রমজানের ওই রোজার শেষে
আঙ্কেলের বাসাতেও অনেক মজার মজার খাবারের আয়োজন ছিল।
ঈদ, তুই আপনকে আজ বিলিয়ে দেশ আসমানে তাগিদ।
Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid. Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid. Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid.
ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের ঈদের ভিডিওটি দেখার জন্য।
Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid.
please আমার চ্যানেলটি subscribe করে আমার পাশে থাকুন। আগামীতে আসছে আরও নতুন নতুন ভিডিও, যা দেখার জন্য আমন্ত্রণ রইল আপনাদের সবাইকে।